শেখ হাসিনাকে ভারত থেকে প্রকাশ্যে ভাষণ দেওয়া শুরু করতে যাচ্ছেন শীঘ্রই শেখ হাসিনা হয়তো খুব শীঘ্রই সরাসরি প্রকাশ্যে এমন অবস্থা নিয়ে খুব শীঘ্রই হয়তো আসবেন আমরা নানা নানারকম আলামত পাচ্ছি

নাসির উদ্দিন পাটোয়ারিকে লক্ষ্য করে রাজাকার রাজাকার স্লোগান দিয়ে পচা ডিম নিক্ষেপ করেছে বিএনপি প্রার্থী মির্জা আব্বাসের সমর্থকরা অবশেষে জামিন পেলেন নিষিদ্ধ ছাত্রলীগের বাগেরহাট সদর উপজেলা শাখার সভাপতি জুয়েল হাসান সাদ্দাম হাইকোর্টে রায় দেয় এটা অবৈধ সরকারের গভীর ষড়যন্ত্র বলে আমি মনে করি আপনারা কিরাচালী সরকারের এই সিদ্ধান্তকে সমর্থন করেন আপনাদের কাছে আমার প্রশ্ন রইলো

এবং চরম ভাবে কিন্তু কিছু করছে শান্তি রাজিউদ্দিনও করেছেন যে রাজুদ্দিন পাটারি করেছে যদিও আজকে আবুল্লাহ বাহার বিশ্ববিদ্যালয়ে পিঠা উৎসব পিঠা উৎসবকে ঘিরে নাসিরুদ্দিন পাটারি এসেছেন এবং তার উপরে ক্ষুদ্র শিক্ষার্থীরা তারা দেখছি ডিম নিক্ষেপ করেছে এবং যারা এখানে ছিল তারা ডিম নিক্ষেপ করেছে ধাক্কা ধাক্কি করেছে এক পর্যায়ে নাসিরুদ্দিন পাটারি ডিম নিক্ষেপ এবং ধস্তাধস্তির পরেও কিন্তু বিশ্ববিদ্যালয়ের ফটকের সামনে এসে বক্তব্য দিয়েছেন এবং তারপরে বেরিয়েছেন বেরিয়ে তিনি এই এখানে বসে পড়েছেন আমরা লক্ষ্য করতে পারছি অন্যদিকে শিক্ষার্থীরা এখন পর্যন্ত ভুয়া বুহা স্লোগান দিচ্ছে এবং নাসিরুদ্দিন পাটারি

বাংলাদেশের নির্বাচনী মাঠে আজকের এই ভিডিও না দেখলে আপনি অর্ধেক সত্য জানবেন নাসির উদ্দিন পাটোয়ারি লক্ষ্য করে রাজাকার রাজাকার স্লোগান দিয়ে পচা ডিম নিক্ষেপ করেছে বিএনপির প্রার্থী মির্জা আব্বাসের সমর্থকরা এমনই অভিযোগ তুলেছেন স্বয়ং নাসিরউদ্দিন পাটোয়ারি। गाइस एनी চ্যালেঞ্জ এই ঘটনার পর ক্ষুব্ধ নাসিরুদ্দিন ছুটে যান বিদেশি নির্বাচন পর্যবেক্ষক দল ইউরোপিয়ান ইউনিয়নের কাছে অভিযোগ জানাতে কিন্তু সেখানেই ঘটে যায় আসল এবং সবচেয়ে বিব্রতকর ঘটনা ইইউ পর্যবেক্ষক দল যখন ইংরেজিতে প্রশ্ন করে তখন নাসিরুদ্দিন পাটোয়ারিকে দেখা যায় হা করে তাকিয়ে থাকতে কথা বলতে গিয়ে জড়তা ভুল উচ্চারণ এলোমেলো ইংরেজি ভিডিওতে স্পষ্ট ধরা পড়েছে সেই মুহূর্ত যা এখন সামাজিক মাধ্যমে রীতিমতো ভাইরাল

নাসিরুদ্দিন পাটোয়ারির অভিযোগ তিনি জামায়াত সমর্থিত প্রার্থী হওয়ায় তাকে রাজাকার চাঁদাবাজ বিশ্বাসঘাতক বলে আক্রমণ করা হচ্ছে এবং বিএনপির সমর্থকরাই এই পচা ডিম নিক্ষেপের সাথে জড়িত তবে এখানেই থেমে থাকেননি নাসিরুদ্দিন তিনি উল্টো কঠোর হুঁশিয়ারি দিয়েছেন বিরোধী প্রার্থী মির্জা আব্বাসকে এরা গিরগিটির চেয়েও ভয়ঙ্করভাবে রং বদলায় তিনি দাবি করেন শেখ হাসিনাকে তাড়ানোর সময় এদের দেখা গেছে সমন্বয় পরিচয় তারপর গেছে তে আর এখন নির্বাচন এলেই রাজাকারদের দলে ভিড়ছে বলে অভিযোগ তার এই পুরো ঘটনার ভিডিও এখন সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলেছে প্রশ্ন উঠছে এটা কি রাজনৈতিক নাটক নাকি আসলেই নির্বাচনের মাঠে ভয়ঙ্কর মুখোশ খুলে যাচ্ছে আমি তো খুব ঝামেলা পড়ে গেছি এখানে মির্জা আব্বাস ও হ্যাঁ উনি তো আপনার হ্যাঁ হ্যাঁ খবরটার সত্যতা মোটামুটি বেশ কয়েকটা পত্রিকা দেখলাম যে এখানে আসছে জামাতের আমিরের গাড়ি থেকে দেশীয় অস্ত্রশস্ত্র সহ তিনজনকে আটক করেছে যৌথ বাহিনী এখন জামাতের একজন আমির তবে কেন্দ্রীয় জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান না তিনি হচ্ছেন আপনার যেই এলাকা আমরা যদি বলি সেটা হচ্ছে মেহেরপুর জেলা জামাতের আমির ওনার গাড়িতে পার্সোনাল যে ব্যবহৃত গাড়ি নোহা এই নোহা গাড়িতে আপনার ধারালু চাইনিজ কুরাল দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে তিনজন আ কর্মীকে আটক করেছে জৌতো বাহিনী এর মধ্যে সাংবাদিক ইলিয়াসের যে বাংলা এডিশন আছে সেই বাংলা এডিশনের যে জেলা প্রতিনিধি মেহেরপুরের সেও কিন্তু এখানে এই মেশিনারির সহ আটক হইছে এমন কি জামাতের একজন কর্মীও নরম নাম হচ্ছে সেলিম রাজা বয়স হচ্ছে 27 জেলা জামাতের ইসলামের আমির মাওলানা তাজউদ্দিন খানের ফেসবুক পেজের এডমিন শাহরুল ইসলাম এবং মাইক্রো ড্রাইভার ইজারুল হক কেন এই অস্ত্রশসনিয়া মুভমেন্ট তাদের তো সরকারিভাবে যে লাইসেন্স করা পিস্তল বা ব্যক্তিগতভাবে যেটা পায় সেটাই থাকার কথা কিন্তু কেন এই জিনিসগুলো নিয়ে তারা গাড়িতে চলাফেরা করছে দেশ রূপান্তর থেকে শুরু করে অনেকগুলো গণমাধ্যমে নিউজটা আসছে এখন প্রেক্ষাপটটা কি ছিল ছাব্বিশে জানুয়ারি সকালে শহরের হোটেল বাজার চার রাস্তার মোড়ে যৌথ বাহিনীর চেকপোস্ট আপনার একটা সেখানে বসানো হয় যেহেতু সামনে নির্বাচন অনেক ধরনের ঘটনা ঘটতে পারে এই কারণে যৌথ বাহিনীর তল্লাশি বা চেক নিয়মিত চলছিল তো সেই চেক সময় এই মেহেরপুর জেলা জামাতের যিনি আমির আছেন তার গাড়িটা সামনে পড়ে মেহেরপুর থানার পুলিশের যিনি উপপরিদর্শক আছেন বি রানা তিনি বলছেন যৌথ বাহিনীর নিয়মিত চেকপোস্টের অংশ হিসাবে সব গাড়ি চেক করা হচ্ছিল এ সময় সাদা রঙের নোয়া ঢাকা চ এক নয় চার এক চার ছয় রেজিস্ট্রেশন নাম্বার গাড়ির এই গাড়িটি চেক করা হলে গাড়ির ভেতরে তিনটা ফোল্ড ডাবল স্টিক একটি বিদেশি কুরাল একটি ইলেকট্রিক সকার একটি প্লাস তিনটি ওয়াকিটকি চারটা চার্জার এবং একটা হ্যান্ডমাইক উদ্ধার করা হয় পরে নির্বাহী ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে আটক অস্ত্র শস্ত্র এবং মাইক্রোবাসটি জব্দ করা হয় গতকাল রবিবার জামাত ইসলামের কেন্দ্রীয় আমির শফিকুর রহমান মেহেরপুর সফরে গেলে তার আগে এই ঘটনায় নড়েচড়ে বসে আইন শৃঙ্খলা বাহিনী এখন এই ঘটনার পিছনে আসলে কেন কি কারণে কারা জড়িত আমি যতটুকু তথ্যপাত্র সর্বশেষ কানেক্ট করার চেষ্টা করলাম সেখানে দেখলাম যে বেশ কিছু ঘটনা এখানে তৈরি হয়েছে আবার ওই দিন আরো একটা জায়গায় মেহেরপুরেই দুইটি বিদেশি পিস্তল পাঁচ রাউন্ড গুলি ম্যাগাজিন সহ দুইজনকে আটক করেছিল র্যাব আটকৃত হল কুষ্টিয়ার সিদ্দিক আলীর ছেলে সোহাগোসের গিট্টু একই গ্রামের ভাঙ্গাপাড়া এলাকার দিদাল মন্ডলের ছেলে মিশন ইসলাম এখানে নানান কিছু থাকতে পারে ভেতরের গল্প তবে জামাত আমিরের গাড়িতে এই অস্ত্র আটক নিয়ে পরবর্তী সময় তাকে প্রশ্ন করার জন্য সাংবাদিকরা ফোন দিলে যোগাযোগ করা সম্ভব হয়নি এ নিয়ে পুরো সোশ্যাল মিডিয়ায় উত্তাল যে জামাতের আমির তিনি কিন্তু মূল যে কেন্দ্রীয় আমির ডাক্তার সফিক সাহেব না তিনি হচ্ছেন মেহেরপুরের যিনি জেলা জামাতের আমির আছেন এখন যেহেতু গাড়িটা তার সো এই ক্ষেত্রে জবাবদিহিতা তার উপরেই বর্তায় বিশ্বনবী নিশ্চয়ই জামাতের যারা নেতাকর্মীরা আছেন ফোকাস করবেন তবে সারা বাংলাদেশে সব জামাতের যে নেতাকর্মী সবাই যে সাধু বা খুবই ধরেন আল্লাহ Wali বা আল্লাহওয়ালা তা না দুই চারজন কিন্তু এরকম আছেন যারা বিভিন্ন ভাবে ঘটনা কিন্তু ঘটাইতেও পারেন এখানে কাউকে বাদ দেওয়া যাচ্ছে না আবার তাদের উপর হামলা হইতে পারে সেই চিন্তা করেও নিজেদের আত্মরক্ষার্থেও হয়তো বা এরকম মেশিনারিজ গাড়িতে রাখতে পারেন তবে বিষয়টা এখন অস্পষ্ট কেন এটা উনি ব্যাখ্যা দিলে আমরা হয়তো বুঝতে পারবো শেখ হাসিনাকে ভারত থেকে প্রকাশ্যে ভাষণ দেওয়া শুরু করতে যাচ্ছেন শীঘ্রই এর মধ্যে আলাপ উঠছে বিশেষ করে গত তেইশে জানুয়ারি শুক্রবার শেখ হাসিনা একটি সেমিনারে রেকর্ড করা ভাষণ দিয়েছেন এবং এই ভাষণটা আসলে আমি যদি আমার দৃষ্টিতে দেখি তাহলে এটা নতুন কিছু নয় কারণ শেখ হাসিনা ক্ষমতাচ্যুতির পর থেকে কয়েক মাস পর থেকে অডিও ভাষণ দিচ্ছেন বাংলাদেশের তার নেতাকর্মীদের উদ্দেশ্যে এবং তিনি ব্যক্তিগতভাবে আওয়ামী লীগ নেতাকর্মীদের সাথে একদম তৃণমূল পর্যায় পর্যন্ত আসলে যোগাযোগ করছেন কিন্তু তেইশ তারিখ যে সেমিনারটি হয়েছে দিল্লির ফরেন করসপন্ডেন্টস ক্লাবের যে অনুষ্ঠানে সেখানে এই ভাষণটি যদিও গতানুগতিক নতুন কিছু নয় কিন্তু তারপরেও নতুনত্ব আছে এটি নতুন করে আলোচনা এনেছে আলোচনা সূত্রপাত করেছে ভাষণটার ফলে ইতিমধ্যে বাংলাদেশ সরকার আবারও বিবৃতি জারি করেছে পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে যে শেখ হাসিনা এভাবে বাংলাদেশকে উস্কে দিচ্ছেন ইত্যাদি ইত্যাদি অর্থাৎ নতুন মাত্রা যুক্ত হয়েছে শুধু তাই নয় এই ভাষণটিকে নিয়ে ভাষণের আগে তেইশ তারিখের আগ পর্যন্ত বাংলাদেশের রাজনীতিতে একটা শোরগোল পড়ে গিয়েছিল আওয়ামী লীগের রাজনীতিতে একটা শোরগোল পুড়ে গিয়েছিল যে শেখ হাসিনা প্রকাশ্যে ভিডিওতে বক্তব্য নিয়ে আসছেন এটি প্রচার বলুন বা অপপ্রচার বলুন আয়োজকরা বলুন বা আয়োজকদের বাইরে কেউ বলুন যেভাবেই হোক এমন একটি প্রচার প্রচারণা তৈরি হয়েছিল এতে করে বিশেষ করে আওয়ামী লীগ নেতাকর্মীদের মধ্যে একটি জনপ্রত্যাশা বা জন আকাঙ্ক্ষা তৈরি হয়ে গেছে যে শেখ হাসিনা কবে প্রকাশ্যে ভিডিওতে বক্তব্য দেওয়া শুরু করবেন ইন দ্য আদার হ্যান্ড যেমন বিএনপির এই মুহূর্তের প্রধান বিএনপি চেয়ারম্যান তারেক রহমান বাংলাদেশে দীর্ঘদিন নিষিদ্ধ এবং সাজাপ্রাপ্ত আসামি ছিলেন কিন্তু তিনি বাংলাদেশের মিডিয়াতে বক্তব্য দিতে না পারলেও তিনি তার দলীয় অনুষ্ঠানে দলীয় কর্মসূচিতে দলীয় সভায় অনলাইনে যুক্ত হতেন ভিডিও কনফারেন্সের মাধ্যমে শেখ হাসিনা ঠিক কবে থেকে যুক্ত হবেন এবং ভারত এতে কোনো বাধা হয়ে দাঁড়াবে কিনা আমরা ধারণা করি যে ভারত কোনো বাধা হয়ে দাঁড়াবে না কারণ আমার ধারণা যে খুব শীঘ্রই শেখ হাসিনা হয়তো ভিডিওতেও বক্তব্য দেওয়া শুরু করবেন বিবিসিও এ ব্যাপারে একটি স্টোরি করেছে দিল্লিতে গত শুক্রবার একটি সেমিনারে বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার রেকর্ড করা অডিও বাজানো নিয়ে ঢাকায় প্রবল আপত্তির প্রেক্ষিতে ভারতের একাধিক বিশ্লেষক বলছেন যে তাদের দেশে বাকস্বাধীনতা আছে তাই কে কখন মুখ খুলবেন সেটা ভারতের সরকার ঠিক করে দিতে পারে না এটি যথার্থই বলছেন বিশ্লেষকরা আমরাও বলতে চাইছি যে ভারতে হয়তো শেখ হাসিনা খুব শীঘ্রই কর্মসূচি করবেন ইতিমধ্যে করছেন তিনি এবং একই সাথে বলতে হয় যে তিনি যদি না আসেন ভিডিওতে যদি না আসেন সেটি বলা যায় হবে ব্যতিক্রম আর ভিডিওতে আসাটাই হবে ধারাবাহিক প্রত্যাশা ধারাবাহিকভাবে এই যেমন প্রত্যাশা তৈরি হয়েছিল প্রত্যাশার পারদ উচ্চ উঠেছিল শেখ হাসিনা তেইশ জন প্রকাশ্যে আসছেন কাজেই খুব শীঘ্রই শেখ হাসিনা প্রকাশ্য ভিডিওতে আসবেন এতে কোনো সন্দেহের অবকাশ দেখছি না বলেই মনে হচ্ছে আপনারা জানেন যে দিল্লি বাংলাদেশকে বেশ কিছু প্রেসক্রিপশন বলি বা নিকট প্রতিবেশী দেশ হিসেবে সাজেশন দিয়েছিল যে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন কিন্তু বাংলাদেশ সেটি মানেনি বাংলাদেশ জাতীয় নির্বাচন নিয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বারবার এই মন্তব্য করেছে যে তারা চায় বাংলাদেশে একটি স্বচ্ছ ও অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হোক এখানে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন শব্দ বন্ধের মাধ্যমে তারা বলার চেষ্টা করে থাকে যে সব দল যেন নির্বাচনে অংশগ্রহণ করতে পারে যেটা স্পষ্ট করে বলা হয় না তা হলো বাংলাদেশের রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ আওয়ামী লীগও যাতে নির্বাচনে অংশ নিতে পারে দিল্লির ইচ্ছা সেটাই তবে ঢাকাও তার যুক্তি দেখিয়েছে যে অন্তর্ভুক্তিমূলক নির্বাচনই তো হচ্ছে যেখানে সব জনগণ সামিল হচ্ছেন কিন্তু বাস্তবতা হলো যে সব জনগণ সামিল হচ্ছেন আমরা কিন্তু নির্বাচনের মাত্র দু সপ্তাহ বাকি আছে এখনো পর্যন্ত নির্বাচন নিয়ে যে একটা আলাদা উচ্ছ্বাস আলাদা একটা উন্মাদনা থাকে বাংলাদেশে সেটি কিন্তু দেখছি না সেই জায়গা থেকে এটি একটা একতরফা একটি নির্বাচন হচ্ছে করতে চাইছে এখন এই জায়গায় এই একতরফা নির্বাচন কিভাবে টিকবে কিভাবে কাজ করবে আগামীর বাংলাদেশের যে অবস্থা দেখা যাচ্ছে এই নির্বাচন কোনোভাবে টিকবে বলে মনে হচ্ছে না এখন দেখার বিষয় এটা না সেই জায়গা থেকেই যদি আওয়ামী লীগ কোনো যারা নির্বাচন করছে তারা তো তারা তারাই ইউনুস এবং ইউনুস সমর্থিত এসব রাজনৈতিক দল আওয়ামী লীগ যত দ্রুত ফিরতে পারবে তত দ্রুত এই সরকারটা বিদায় নেবে এই সরকারটা বিদায় নেবার আপনি আমি বারবার একটা কথা বলি যে ইউনুস সরকার ইউনুস সরকারের পরে বারো তারিখের পরে একটা সরকার আসবে এটা একদম ইউনুস সরকারের এই ধারাবাহিকতা ছাড়া ভিন্ন কিছু নয় কারণ ইতিমধ্যে বাংলাদেশের যে ক্ষতি হয়ে গেছে সেই ক্ষতি আরও বাড়বে সামনে কমবে না কারণ এই যে একতরফা নির্বাচন এই মুহূর্তে বিশ্ববাসীর যে বাংলাদেশের প্রতি আস্থা বিশেষ করে বিনিয়োগের প্রতি বাংলাদেশের সঙ্গে নানান সম্পর্ক অর্থনৈতিক ব্যবসা বাণিজ্য ক্ষেত্রে সম্পর্ক বিশ্ববাসীরাও কিন্তু এই আস্থা সংকটটা কাটবে না এক একপাক্ষিক একতরফা নির্বাচন করবার কারণে বিশ্ববাসী সারা বিশ্ব মনে করবে যে বাংলাদেশ স্বয়ংসম্পন্ন দেশেই থাকলো স্বয়ংসতার মধ্যে থাকবার কারণে নতুন বিনিয়োগ নতুন আশা আকাঙ্ক্ষা নিয়ে বাংলাদেশের দিকে আর কেউ ধাবিত হবে না যার ফলে বাংলাদেশ নানাভাবে ব্যর্থতায় পর্যবসিত হবে দর্শক বিশ্বের আপনার মূল্যবান সাথে জন্য সবাইকে শুভদিন বাদ পরবর্তী আপডেট পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে পান সবাইকে আল্লাহ হাফিজ